আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর ইমন এন্টারপ্রাইজে কিন্তু পাশাপাশি দুটো শোরুম। এখানে আসলে আপনারা মোটামুটি এসকেবি, এলুসেফ, কিয়াম, বিডিকোর সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের crockeries product, electronics, home appliance সহ হচ্ছে গিয়ে কি বলে মই, তারপরে হচ্ছে গিয়ে ড্রাই হ্যাঙ্গার, এগুলো সব পাবেন একই ছাদের নিচে। তবে আজকের ভিডিওটা আমরা করছি স্পেশালি কাস্ট আয়রন নিয়ে। আমার সাথে ইমন ভাই আছে শপের পক্ষ থেকে। আমরা কাস্ট আয়রনের প্রোডাক্টের দাম ইমন ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে তার আগে সব লোকেশনটা বলে দিই। গলি নাম্বার 14, দোকান নাম্বার হচ্ছে 79-80, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার দোয়া, সবাই দোয়ার বরকত আলহামদুলিল্লাহ।
আপনাকে মিস করে, এটা আপনি বোঝেন? কতদিন পরে আপনার ভিডিও যাচ্ছে?
জি করি। জি অনেকদিন পর।
ও মাই গুডনেস, ইতিহাস ব্রেক। এক বছর পরে যাচ্ছে ভিডিও, এক বছর পরে।
তাই
হ্যাঁ ঠিক আছে, সো যাই হোক,
আসলে একটু ব্যস্ত থাকি, যার জন্য না, তবে হ্যাঁ
হ্যাঁ দোয়া করি আল্লাহর কাছে আমার ভাই ব্যস্ত থাকুক। এমনই ব্যস্ত থাকে যে আমারই সময় দিতে পারে না, কি এক অবস্থা আল্লাহ। যাক, তারপর আমার ভাই ব্যস্ত থাকুক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই।
না, এটা সবাই দোয়ার বরকত অবশ্যই। জি এটা
সো ভাই আজকে কাস্ট আয়রনের অনেক অনেক প্রোডাক্ট আছে, ফিউচারের বোধহয় স্যাম্পল।
না, এখানে আমি কিছু প্রোডাক্ট এখানে রাখছি, সবগুলো প্রোডাক্ট না, আরো স্যাম্পল আমাদের ওখানে আছে অনেক।
আর না না না, অনেক হিউজ, দেশি বিদেশি কালেকশনের অভাব নাই।
আর এর মধ্যে আবার এখানেও কিছু মিসিং আছে যেগুলো হলো গোডাউনে আছে, ঠিক আছে।
জি ঠিক আছে, ঠিক আছে ভাই।
তো এখানে আজকে শুরু করতে যাচ্ছি আমি হলো একদম হেভি যে কড়াইটা আর কি, কারণ অনেকেই বড় কড়াই চান যে একটু একটু বড় আছে কিনা, একটু পোলাও যেন করা যায়, ঠিক আছে, ফ্রাইড রাইস করা যায়, যে কোনো রান্না করা যায়, ঠিক আছে।
তো এখান থেকে কি দিয়ে শুরু করবো আজকে? Yes, heavy bottom, big size. হুম হুম হ্যাঁ হ্যাঁ, পোলাও যেন করা যায়, ফ্রাইড রাইস করা যায়, বা অন্য আদার্স চাইনিজ চাউমিন টাউমিন, হ্যাঁ
এটা স্টিলের ছোবা, স্টিলের খুন্তি, স্টিলের মাজনি, কোনো বাধা বিঘ্ন নাই।
এভরিথিং হ্যাঁ
আর এখন যা দেখতেছেন কালো, এটা আরো কালো হবে যত বেশি ইউজ করবেন।
আপনার আপনার যত্নে এটাকে আরো শাইনি বানায় ফেলবে।
হ্যাঁ, যত ইউজ করবেন তত কালো হবে, কিন্তু স্টিলের ছোবা, স্টিলের মাজনি এগুলো ব্যবহার করা বন্ধ করা যাবে না।
আবার তেলে পোড়াবেন, আবার এরকম, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হলো
এই বড় দুইটা কোন কোন সাইজ ভাই?
একবার ইনভেস্ট করবেন, লাইফ Time এটা ভোগ করবেন, ঠিক আছে।
Life time.
তারপর একটা জেনারেশন না, কয়েক জেনারেশন পার হয়ে যাবে না হারায়,
যদি এটাকে হারাই যাইতে না দেন তাহলে আর কিছু করার হবে না।
ঠিক আছে। তো এটার হলো এটা 29 সিএম আর এটা 31 সিএম।
আচ্ছা, সো এটা কোন কোন সিএম এ পাবো? আর 29 সিএমটার দাম কত?
29 সিএম এর দাম পড়বে হলো 4000 টাকা।
আর 31 সিএমটা একটু দেখুন, এটা হচ্ছে 29 সিএম, এভাবে স্ক্রিনশট দিবেন।
আর এক জি জি, আর এটা হলো আপনার 31 সিএম, এটা হলো 4500 টাকা।
আর এটা হচ্ছে 31 সিএম, দাম ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আমরা কাদি দেখবো নাকি হচ্ছে ফ্ল্যাট দেখবো?
এরপর ফ্ল্যাটটা দেখাই দিই।
আচ্ছা দেখাই, এটা শুরুটা কত দিয়ে?
ফ্ল্যাট এটা শুরুটা হলো 22 সিএম দিয়ে শুরু, 22-এর পরে 26, 26-এর পরে 28, এরপরে 30, ঠিক আছে।
22 সিএম। 22 সিএম এর দাম কেমন রাখবেন? 30, ঠিক আছে। 22 সিএম দাম 2000 টাকা, চমৎকার।
22 সিএম এটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটা এখানে রাখেন, এখানে রেখে দেন,
আচ্ছা ওকে, তারপরে এটা কত সিএম ভাইয়া?
ঠিক আছে।
এটা হলো 26, এটা মাত্র 2200 টাকা।
26-এর দাম 2200 টাকা।
ঠিক আছে।
তারপরে হচ্ছে 28,
এটা হলো 2500 টাকা।
এগুলো সব চুলায় চলবে।
জি, আলাদিনের সব জন্য চুলায় চলবে।
ঠিক আছে, 2500 টাকা, 28 সিএম, ভাবা যায়?
এটা 2500 টাকা। জি, আর এটা হলো 3000 টাকা, 30 সিএম।
তাও বিদেশি। 3000 টাকা, 30 সিএম। ঠিক আছে,
খুবই খুবই ভালো। এগুলো আপনার অনেকগুলো একসঙ্গে মাছ ভাজতে পারবেন, যে কোনো কাজই করতে পারবেন,
সব এই কড়াইটায় না মানে লিটারেলি সব করা যায়। এটা একটু ছড়ানো তো মুখটা অনেক ইজি।
ছড়ানো। হ্যাঁ, আবার এইটা এখন সামনে এই যে এই শেপটা এখন সামনে হইলো ধরেন হলো রোজা, রোজা, তো এই রোজার মধ্যে এটার জি অবশ্যই দাম বাড়ার আগে কিনে নেবেন, হয়তো অনেকে টাকা থাকবে প্রোডাক্ট থাকবে না, কারণ যেহেতু বাইরের প্রোডাক্ট, যার জন্য আর কি বলছি।
হ্যাঁ, আমাদের একেবারে কাদি কড়াইটা এই সময় অনেক চাহিদা বাড়ে, কিন্তু দাম বাড়ার আগে কিনে নেন। বুদ্ধিমানের কাজ, প্রোডাক্ট থাকবে না।
তো এগুলোতে আপনি অন্যান্য যেমন হলো অ্যালুমিনিয়াম বা অন্যান্য যেগুলো পাত্রগুলোতে হয়, দস্তার কড়াইতে হয় কি তেলটা ব্যানিশ হয়ে যায়।
হ্যাঁ,
আপনি দেখেন এখানে কিছুক্ষণ তেল রাইখে আপনি পোড়াবেন, এই তেলটা ব্যানিশ হয় না। কেন? কারণ এই কড়াইতে তেল কম খায়।
আচ্ছা, হিট কম লাগে, মানে সবকিছু সাশ্রয়।
অনেকেই বলে নন, হ্যাঁ
দেখেন সময় বাঁচবে, বিদ্যুৎ বাঁচবে, সময় বাঁচবে, তেল বাঁচবে, সব স্বাস্থ্যসম্মত।
এটাতে অনেক সাশ্রয়ী আপু। আর সবচেয়ে মজার বিষয় হলো এই জিনিসগুলা আল্লাহ দুনিয়ার সব ধরনের চুলাতে চলবে।
ইয়েস,
কারণ শুধু যে এইটা ইন্ডাকশানে, ইনফ্রারেড, লাকড়ি চুলা, গ্যাসের চুলা তা না, কোনো বাধা নাই, সব জায়গায় চলবে।
সব চুলা, সব চুলা ভাই। ইয়েস, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা হলো 20 সিএম, 20 সিএম এর দাম মাত্র 2000 টাকা।
তো এটা হচ্ছে কত সিএম? 20 সিএম এর দাম কত রাখছেন? আচ্ছা, এটা কত সিএম ইমন ভাই?
আর এটা হলো 2500 টাকা।
মাঝারি সাইজটা কত সিএম?
এটা হলো 24 সিএম, এটা হলো 3000 টাকা।
24 সিএম 2500। আর এটা কত সিএম? কত সিএম?
এটা হলো আপনার 26 সিএম, 27 সিএমও বলে, 26 27 সিএমও বলে।
ঠিক আছে, 26 সিএম। আচ্ছা, ওই ভেতর থেকে ধরলে ভাই ওই একই। আচ্ছা, আর একটা জিনিস এইবার আসছে, আমার এত ভালো লাগছে জানেন ভাইয়া, এই প্রোডাক্টটা স্পেশালি এক হ্যান্ডেলের, এত ইউনিক।
এইটা আপা আমারে একদম আমার নিজস্ব পরিচিত এক কাস্টমার এসে, দুইটা কাস্টমার এসে এটার ব্যাপারে এত প্রশংসা করছে,
মাশাআল্লাহ।
বিলিভ করাইতে পারে।
এটা মাল্টি, মাল্টি অলরাউন্ডার।
হ্যাঁ, ফ্রাই প্যান, তারপর হলো কড়াই, কি বলবেন,
আমার মনে হয় শুধু রুটি ভাজতে পারবে না, কারণ সাইজটা একটু নিচে ছোট।
হ্যাঁ
এই এছাড়া আপনি ডিম পোস্ট বলেন আর আপনি হচ্ছে কি অন্য আদার্স শ্যালো সমস্ত কাজ করতে পারবেন।
যেই কোনো কিছু করতে পারবেন, সেই সব কিছু করতে পারবেন।
তো এটা 23 সিএম আছে, ঠিক আছে।
জি, এটার দাম মাত্র 2500 টাকা আপু।
এটার দাম কত ভাই? 2500 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে তাওয়াগুলোতে আসি।
আচ্ছা, তাওয়া হলো অনেক দিন ধরেই, হ্যাঁ হ্যাঁ, স্কোয়ারটা আসছে নতুন জাহাঙ্গীরে।
ফিউচারের তাওয়াটা স্কোয়ারটাও আসছে না, আবার নতুনও আসছে তাওয়া।
জি, এটা হলো 26 সিএম আর এটা হলো 24 সিএম।
আচ্ছা, 24 সিএম রুটি তাওয়া ফিউচারের, এটা কত?
এটা 3500 টাকা।
3500 টাকা। আর 26 সিএম যেটা স্কোয়ার আসলো 4000 টাকা, এটাও ফিউচারের।
এটা 4000 টাকা। ঠিক আছে। জি,
আচ্ছা, এইটা তো একেবারে নতুন আসছে,
এটা হলো দোসা, রুটি, পরোটা, ডিম ভাজি, মাছ ভাজি সবই করতে পারবে।
এভরিথিং। সো এই যে সুন্দর তাওয়াটা ভাই একেবারে নতুন দেখতে পাচ্ছি, এটা কত সিএম আছে?
আর এটার মজার বিষয়টা হলো এটা কিন্তু একটা হানি ডিজাইন বা স্টে একটা ডিজাইন পড়বে, খুব সুন্দর লাগবে এটা।
একটু, হ্যাঁ, একটু ওই যে ঘুরাই ঘুরাই যে দোসাটা করে না, নিচে পিছনে একটা দাগ হবে দোসাটার মধ্যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগবে, দাগ হবে। আর এটা যখন রোল করবেন বাসায়, ও দেখতে অনেক সুন্দর লাগবে।
তখন আরো ভাল লাগবে, জস লাগবে। বলেন, এটা সিদ্ধরুটি পিঠা টিটা সবই করতে পারবেন।
ঠিক আছে। তো এটা জি, এটা 3500 টাকা।
কত সিএম?
এটা হলো আপনার 28 সিএম, 28 সিএম।
বড় ছোটটা 28 সিএম। আর এটা কি 30 না 32?
আর এটা হলো 32 বা 33 সিএম হবে,
আচ্ছা, 32 সিএমই ধরি ভাইয়া, 32 সিএম এর দাম কত রাখছেন?
32-এর বেশি হবে এটা, 33 বা 34 এরকম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 33 বলেন, 33 সিএম কত?
হ্যাঁ, এটার দাম হলো আপনার মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে গ্রিলের এই যে হট প্লেট সহটা দেখি, ওটা কত সিএম হবে? এটা কত সিএম হবে?
এটা হলো 22 সিএম হবে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? এটা হট প্লেট সহ পাবেন।
জি
আচ্ছা, এরপরে গ্রিল প্যান আরো দুইটা ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই। এই একটা ডিজাইন আছে, ইয়েস, আর এই একটা আছে, দুইটাই সুন্দর।
জি, খুবই দারুণ আপা, দুইটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই সুন্দর।
স্কোয়ারের মধ্যে দুইটাই কিউট আছে।
জি,
কত সিএম হবে? দুইটা সম্ভবত সমান হইতে পারে না?
25 সিএম এর 25 সিএম, দুইটাই সেম প্রাইস, যার যেটা ভালো লাগে, মাত্র 2800 টাকা, মাত্র 2800।
25 সিএম এর। তো দাম কোনটা কত? কত ভাইয়া? ওজন দেখে ধরে রাখতে পারতেছে না, দেখছেন?
না, আর এমনি মোটামুটি অন্য অন্যগুলোর থেকে এগুলো ভালো।
ঠিক আছে, অনেক ওয়েট।
আর দেখতেছেন না মোটামুটি গরম পড়ছে, তারপর গলা পেঁচায় রাখছি, গলার অবস্থা বুঝতেছেন, যার জন্য সবাই একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ খারাপ, হ্যাঁ দাম ইয়েস ভাইয়ের জন্য
ঠিক আছে, তো এটার দাম মাত্র 2800 টাকা দাম পড়বে।
2800 টাকা। ধন্যবাদ ভাইয়া। এখন আমরা দুটো মাল্টি কড়াই দেখাবো। এই সময়ের সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট, খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট, অসাধারণ দুইটা প্রোডাক্ট।
জি জি, এটা 30 একটা, আর একটা 32, 32।
এটা কত সিএম আছে ইমন ভাই? 30, আর হচ্ছে নিচেটা 32। 30টা কত রাখছেন ঢাকনা সহ?
এটা হলো 4000 আর নিচেরটা 4500।
4000। দেখি একটু নিচেটা আমি আমার অডিয়েন্সকে একটু দেখাই দিই।
গুড,
ইয়েস, এটা
4500।
4500। অনেক সুন্দর ভাই, রাইস করেন, তারপরে রোস্ট করেন, আর যা খুশি তাই করেন, আপনার ইচ্ছা। আচ্ছা, সো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর কাস্ট আয়রন প্রোডাক্টগুলো দেখালেন আপনি আপনার দর্শকদের, অনলাইন অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইন অর্ডারের সিস্টেমটা হলো যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে
আজকে কিন্তু 2026-এ আপনার প্রথম ভিডিও, সো একটু ওকে, ঠিক আছে, এই ভারী প্রোডাক্টটাও delivery charge free.
ডেলিভারি চার্জ ফ্রি, যাই কিছু নেবেন Delivery charge একদম ফ্রি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট বুঝে পাবেন তারপর টাকা দিবেন।
ধন্যবাদ। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে?
দেখা হবে ইমন ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আর এই প্রোডাক্টের পাশাপাশি দোয়া করবেন ভাইয়ার গলাটা যেন ঠিক হয় ইনশাল্লাহ।
আর অনেকদিন পরে আসছি তো একটু দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, সবসময় আছে দোয়া, আপনাদের প্রতি অনেক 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 ভালোবাসা আমাদের ইনশাল্লাহ।
ইয়েস,
আর আমাদের প্রতিষ্ঠানে যারা আছে সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই। সো এই প্রোডাক্টের পাশাপাশি এসকেবির প্রোডাক্ট লাগুক, আর এলুসেফের প্রোডাক্ট লাগুক, কিয়ামের প্রোডাক্ট লাগুক, কিংবা অন্য আদার যে কোনো প্রোডাক্টের জন্য ভাইয়াকে নক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।